Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে অত্যন্ত জরুরি একটি আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য ইএফটিতে তথ্য হালনাগাদ সংক্রান্ত অত্যন্ত জরুরি নির্দেশনা। আপনারা জানেন যে জানুয়ারি মাস থেকে সকল এমপিওভুক্ত শিক্ষক ইএফটির মাধ্যমে অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে সরাসরি এক থেকে দুই, তিন, চার, পাঁচ তারিখের মধ্যে তারা ব্যাংক অ্যাকাউন্টে বেতন পাবে। সে লক্ষ্যে এই ডিসেম্বর মাসের মধ্যেই মাউশি থেকে অলরেডি ইতোমধ্যে আদেশ জারি করা হয়েছিল এবং তারই আলোকে আজকে অত্যন্ত জরুরিভাবে বলা হয়েছে যে কয় তারিখের মধ্যে আপনি ইএফটির তথ্য হালনাগাদ করবেন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে এই যে আগামী সপ্তাহে রবিবার অর্থাৎ এক তারিখে প্রতিষ্ঠানে যাচ্ছেন, অর্থাৎ এক তারিখ এবং দুই তারিখের মধ্যেই আপনাকে প্রতিষ্ঠানে বেশ কিছু তথ্য দিতে হবে। কি কি তথ্য দিতে হবে এবং কী কী কাগজ আপনি সাথে রাখবেন এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর যে ভিডিও যে কথাটা আমি সবসময় বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, দেখুন এই যে ফর্মে যে তথ্যগুলো দেওয়া আছে, যেমন ইন্ডেক্স নাম্বার, শিক্ষক কর্মচারীর নাম, পদবি, শিক্ষক কর্মচারীর নাম ইংরেজিতে, বাংলা, এগুলো লিখতে হবে। এমপি অনুযায়ী সব কিছু হতে হবে। দেখতেই পাচ্ছেন পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এনআইডি অনুযায়ী আপনার N I D number, mobile number, email number, লিঙ্গ, পদবি, এগুলো তো লাগবেই। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এটা হতে পারে তেরো বা দশ ডিজিটের। এরপরে ব্যাংক হিসাব নাম্বার বা একই কথা এনআইডি দিয়ে নিজে নিজে এনআইডি দিয়ে খোলা হতে হবে। সঠিক পে কোড, সঠিক মূল বেতন এবং নিজ জেলা। আর একটা বিষয়, নিজের মোবাইল নাম্বার থাকতে হবে এবং নিজের আইডি দিয়ে সেটা রেজিস্ট্রেশনকৃত হতে হবে। তো এই তথ্যগুলো আপনারা আগামী রবিবার অথবা সোমবারে যখন প্রতিষ্ঠানে যাবেন অবশ্যই নিয়ে যাবেন, কারণ এই রবিবার এবং সোমবার অর্থাৎ দুই থেকে তিন তারিখের মধ্যেই আপনাকে এই তথ্যগুলো প্রতিষ্ঠানে দিতে হবে এবং এরপর প্রতিষ্ঠান প্রধান এই তথ্যটা স্কুলের জন্য উপজেলা পর্যায়ে এবং কলেজের জন্য আঞ্চলিক শিক্ষা কার্যক্রম আঞ্চলিক শিক্ষা অফিসে পৌঁছাবে এবং তারা সেখান থেকে আপনার আইবাস প্লাস প্লাস আইডিটা অন করে দেবে। তবে অবশ্যই একটা কথা বলে রাখবো, যদি কারো আগেই আইবাস প্লাস প্লাস আইডি খোলা থাকে, ওই যে আইডি আপনার কাছে আছে সে আইডি দিয়ে আপনি কিন্তু পুনরায় আবার আইবাস অ্যাকাউন্ট খুলতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে হিসাব রক্ষণ কর্মকর্তা অফিসে যে আপনাকে ওইটা ডিলিট করতে হবে আগে এবং তারপরেই শুধুমাত্র আপনি আবার পুনরায় এই ইএফটিতে অ্যাকাউন্ট করতে পারবেন। অর্থাৎ আপনি যদি আগে কোনো চাকরি করে থাকেন যেখানে আপনার ইএফটিতে অ্যাকাউন্ট ছিল, সে অ্যাকাউন্টটা অবশ্যই ডিলিট করুন এবং আপনি আপনার ডিলিট করার পরেই নতুন এনআইডি দিয়ে আবার পুনরায় সেই আবার ইএফটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে ও লাল এই অংশের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আঠাশ এক দুই হাজার চব্বিশ থেকে দুই বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে স্কুল কলেজ এর ক্ষেত্রে আপনার ইএফটি অ্যাকাউন্ট খুলতে হবে। তবে মাদ্রাসার ক্ষেত্রে এখনও নোটিশ জারি করা হয়নি, তবে আশা করা যাচ্ছে যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে মাদ্রাসার ক্ষেত্রে নোটিশ জারি করা হবে এবং দশ তারিখের মধ্যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার ক্ষেত্রে ইএফটির অ্যাকাউন্ট খোলার নির্দেশনা চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে ইএফটির অ্যাকাউন্ট খুললে ক্রমান্বয়ে যে পেজগুলো আসবে, এটা আপনাদের কাজ না, আপনারা আপনাদের কাজ শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের তথ্যগুলো জমা দেবেন। এই কাজগুলো করবে উপজেলা শিক্ষা অফিস এবং আঞ্চলিক শিক্ষা অফিস কলেজের ক্ষেত্রে। আর মাদ্রাসার ক্ষেত্রে নির্দেশনা আসেনি, মাদ্রাসার ক্ষেত্রে নির্দেশনা আসলে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেটটি জানিয়ে দেবো। তো বিষয়টি এই কারণেই জানালাম যে যারা অনলাইনে অত বেশি অ্যাক্টিভ না, যারা আমার চ্যানেল দেখেন নিয়মিত, তারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারলেন যে আগামী রবিবার সোমবারের দেখে আপনাদের কিন্তু ইএফটির জন্য সমস্ত তথ্য প্রতিষ্ঠানে সাবমিট করতে হবে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং এই ভিডিওটি সকলকে শেয়ার করে আপনারা একটু জানিয়ে দিন যে আগামী দুই তারিখের মধ্যে অবশ্যই ইএফটি অ্যাকাউন্ট অন করতে হবে এবং এর জন্য যাবতীয় যে তথ্যগুলো আপনি দেখালাম এই ফর্মে দেওয়া আছে, তথ্যগুলো নিয়ে আপনারা বিদ্যালয়ে উপস্থিত হবেন বা প্রতিষ্ঠানে উপস্থিত হবেন। এবং সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই সকালে এই ভিডিওটি যদি সামান্যতম আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।